মুমিন মানেই হচ্ছে নামাজি। যদি কেউ দাবি করে আমি মুমিন, তাহলে ওই ব্যক্তি কখনোর জন্যই নামাজ তরক করবে না, নামাজ ছাড়বে না। যেমন ফিকহের ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে বলা হয়, আবু ইউসুফ মানে আবু হানিফা, অর্থাৎ যদিও ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নন, তবে তিনি হানাফি মাযহাবের এত বড় ভাষ্যকার, কেমন যেন তিনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। অনুরূপভাবে যদিও নামাজ ইমানের রোকন নয়, তবে ইমানের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে কেমন যেন নামাজি ইমান এবং মুমিন মানেই নামাজি। নামাজ ব্যতীত ইমানের কোনো মূল্য নাই, নামাজ ব্যতীত ইমানের কোনো দাম নাই, নামাজ ব্যতীত ইমানের কোনো পাওয়ার নাই। বেনামাজির ইমান, অনেকে আমাদের সমাজে এমন লোক আছে যারা বলে আমরা নামাজ পড়ি না, তাতে কি হইছে, ইমান আমাদের ঠিক আছে। এজন্যই তো বলা হচ্ছে বেনামাজির ইমান। এই কথাটা একটু খেয়াল কইরা ভালো কইরা শোনেন। সুতরাং যে নামাজের প্রতি মোটেই গুরুত্ব দেয় না, নিঃসন্দেহে তার ইমান অতিশয় দুর্বল, নিঃসন্দেহে তার ইমান অতিশয় নিভু নিভু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকাস সালাত। বান্দা এবং শিরিক ও কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ করা। বেনামাজির ইমানের দৃষ্টান্ত, বেনামাজির ইমান কচু পাতার উপর ভেসে থাকা পানির মতো। কচু পাতার উপর পানি গড়লে স্থির থাকে না, কচু পাতার উপর পানি পড়লে পানি স্থির থাকে না। অনুরূপভাবে বেনামাজির ইমানও স্থিতিশীল হয় না। এজন্যই দেখবেন সমাজের যে লোকগুলোর সম্পর্ক মাজারের সঙ্গে থাকে, তাদের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকে না।
পক্ষান্তরে যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকে, মাজার পূজার সঙ্গে তাদের সম্পর্ক থাকে না। আল্লামা ইকবাল চমৎকারভাবে বলেছেন, আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার বিষয়টিকে তুমি সাধারণ মনে করতে পারো, কিন্তু মূলত এটি সাধারণ কোনো বিষয় নয়, বরং এই সিজদাই তোমাকে হাজারো সিজদা থেকে বাঁচিয়ে রাখবে। সুতরাং যদি নিজেকে ইমানদার মনে করেন তাহলে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই। দাঁড়িয়ে, বসে, শুয়ে, ইশারায় যে অবস্থায় সম্ভব নামাজ ছাড়া যাবে না, নামাজ আদায় করতেই হবে, করতেই হবে। ঘরে বাইরে, পথে ঘাটে, দেশে বিদেশে, সাগরে মহা আকাশে, যেখানেই অবস্থান করেন নামাজ পড়তেই হবে। খুশি মনে নামাজ আদায় করার বড় পুরস্কার। হুজ্জাতুল ইসলাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যে ব্যক্তি নিজের দোকান থেকে, অফিস থেকে, ঘর থেকে, গাড়ি থেকে নামাজের উদ্দেশ্যে খুশি মনে বের হবে, মৃত্যুকালে তার রূহ ও আনন্দের সঙ্গে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ আদায়ে গড়িমসি করবে, নামাজ আদায়ে গাফেলতি করবে, মৃত্যুকালে তার রূহ ও বের হওয়ার ক্ষেত্রে বিলম্ব করবে, দেরি হবে, ফলে রূহ বের হওয়াটা তার জন্য বড় কঠিন হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে খুশি মনে নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।